আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটার ডেট হচ্ছে কি 3 তারিখ 10 নম্বর মার্চ 2024 আমরা ভিডিওটা করলাম। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবা, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা। আর কে কোন জায়গা থেকে দেখবা দেশ বিদেশের সব ভাই এনতে বেশি বেশি করে কমেন্ট করবা। আমরা রহমান মোটরস গাড়িগুলো ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা সেল করতে চাইলে অবশ্যই আমরা ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আমরা রহমান মোটরস এক্সচেঞ্জেরও সুবিধা আছে, আপনার একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে বালা কন্ডিশন বা বালা বাজেটের একটা গাড়ি নিতে চাইলে অবশ্যই পারবা। আর আমার ক্রেতা ভাইয়ান যারা আছেন আপনারা সেল আপডেটগুলো আমরা ভিডিও লাস্টে দিয়ে থাকি, তো ভিডিওটা না টানিয়ে আশা করি পুরোটা দেখার চেষ্টা করবা। তো আর বেশি না মাতিয়া আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো আর লোকেশনটা করার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এখন আমি আপনারা আমরা রহমান মোটরসের যে লোকেশন যেটা আছে ওটা দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আলমপুর পাসপোর্ট অফিস, জকিগঞ্জ রোড। জকিগঞ্জ রোডে একটা মসজিদ আছে কদমতলী তিনতলা জামা মসজিদ। তো কদমতলী তিনতলা জামা মসজিদ থেকে আর একটু সামনে আইলে আপনারা দেখতে পারবেন একটা পাম্প আছে। তো এটার বর্তমান নাম হচ্ছে কি সুলেমান বক্স ফিলিং স্টেশন। তো এটা নাইম সিএনজি পাম্প নামে পরিচিত। তো নাইম সিএনজি পাম্পের ঠিক অপোজিট সাইডে হচ্ছে কি আমরা রহমান মোটরস। তো আজকে আমি বেশি না মাতি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলা দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারো R15M BS6 একটা গাড়ি, R15M BS6 2022-এর মডেল, 2300 কিলো হয়েছে গাড়িটা। তো R15M BS6 গাড়িটা জেনারেলি চলছে মাত্র 14,000 কিলোমিটার রানিং। তো R15M BS6 2022-এর মডেল, 2300 কিলো হয়েছে গাড়িটা। তো R15M BS6 গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। R15M BS6 2022-এর মডেল, 2300 কিনা, 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 5,30,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট 5,25,000 টাকা হইলে সেল করে নেব। 5,25,000 টাকায় পাইরা R15M BS6 2022-এর মডেল, 10 বছরের কাগজ সহকারে। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা সুজুকি জিক্সার SF একটা গাড়ি। সুজুকি জিক্সার SF গাড়িটা হচ্ছে কি কার্বোরেটর। তো গাড়িটা 2022-এর মডেল, 2022 মডেলের সুজুকি জিক্সার SF carburettor. তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র 16,000 kilometre running, 16,000 plus. Suzuki Gixxer SF carburettor 2022-এর model, 16,000 plus running হয়েছে গাড়িটা। তো সুজুকি জিক্সার SF carburettor গাড়িটা 2022-এর মডেল। তো গাড়িটা সিলেটি নাম্বার করা আছে, 2 বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র 16,000 কিলোমিটার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 2,38,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে চাই তাহলে এটা আমরা লাস্ট 2,32,000 টাকা হইলে সেল করে নেব। 2,32,000 টাকায় পাইরা সুজুকি জিক্সার SF carburettor 2022 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ, সিলেটি number, smart card, digital plate সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ওখানে দেখতে পারা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন গাড়িটা হচ্ছে কি 2017-18 মডেলের গাড়ি সুজুকি জিক্সার মনোটন। তো মনোটন গাড়িটা জেনারেলি চলছে মাত্র 30,000 kilometre running. Suzuki Gixxer monotone 2017-18 model. তো জিক্সার মনোটন গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি সুজুকি জিক্সার মনোটন 2017-18 মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,38,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট 1,34,000 টাকা হইলে সেল করে নেব। 1,34,000 টাকায় পাইরা সুজুকি জিক্সার মনোটন 2017-18 মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা টিভিএস রাইডার একটা গাড়ি। টিভিএস রাইডার গাড়িটা হচ্ছে কি 2022-এর মডেল, 2022 মডেলের গাড়ি টিভিএস রাইডার, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি টিভিএস রাইডার। টায়ার কন্ডিশনটা একটা পারে একদম ফ্রেশ কন্ডিশনের দুটো টায়ার। তো টিভিএস রাইডার 125 গাড়িটা চলছে মাত্র 12,000 কিলোমিটার রানিং। টিভিএস রাইডার 125 2022 মডেলের গাড়ি, মাত্র 12,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো টিভিএস রাইডার 125 2022 মডেলের গাড়ি, সেল রিসিটের গাড়ি, অবশ্যই আপনার নামে নিয়ে এটা কাগজ করতে পারবা টিভিএস রাইডার গাড়িটা। তো রাইডার গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,32,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট 1,28,000 টাকা হইলে সেল করে নেবো। 1,28,000 টাকায় পাইরা টিভিএস রাইডার 2022 মডেলের গাড়ি, শোরুম পেপার। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি 2018-19-এর মডেল, ডবল ডিস্ক বাজাজ পালসার, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র 33,000 কিলোমিটার। বাজাজ পালসার 2018-19-এর মডেল, ডবল ডিস্কের গাড়ি। তো বাজাজ পালসার ডবল ডিস্ক 2018-19-এর মডেলের গাড়িটা 2 বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি বাজাজ পালসার ডবল ডিস্ক। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,32,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট 1,26,000 টাকা হইলে সেল করে নিব। 1,26,000 টাকায় পাইরা বাজাজ পালসার ডবল ডিস্কের গাড়ি 2018-19-এর মডেল, 2 বছরের কাগজ, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি মাত্র 1,26,000 টাকায়। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ওখানে দেখতে পারা টিভিএস অ্যাপাচি 4V একটা গাড়ি। টিভিএস অ্যাপাচি 4V গাড়িটা হচ্ছে কি 2019-এর model, double disc, TVS Apache 4V double disc 2019 মডেলের গাড়ি। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র 27,000 kilometre running, TVS Apache 4V double ডিস্কের গাড়ি। তো টিভিএস অ্যাপাচি 4V double disc 2019 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডবল ডিস্ক, সিলেটি নাম্বার করা আছে, 2 বছর 26 পর্যন্ত কাগজটা আপডেট আছে। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,38,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে টিভিএস অ্যাপাচি 4V double disc 2019 মডেলের গাড়িটা আমরা লাস্ট 1,34,000 টাকা হইলে সেল করে নেবো। 1,34,000 টাকায় পাইরা টিভিএস অ্যাপাচি 4V double ডিস্কের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ওখানে দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি সিঙ্গেল ডিস্ক, 2017-18 মডেলের গাড়ি বাজাজ পালসার। তো গাড়িটা টায়ার কন্ডিশনটা দেখতে পারা, পিছনের চাকাটাও নতুন, ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ, সামনের চাকাটাও নতুন লাগাইল আছে। বাজাজ পালসার 2017-18 মডেলের গাড়ি। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র 27,000 kilometre. Bajaj Pulsar single disc 2017-18 model, গাড়িটা চলছে মাত্র 27,000 কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার 2017-18 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,28,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট 1,25,000 টাকা হইলে সেল করে নিব। বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক 2017-18 মডেল, 2 বছরের কাগজ সহকারে আপনারা পাইরা মাত্র 1,25,000 টাকায়। আশা করি গাড়িটা দেখতে ওখানে দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি। তো বাজাজ পালসার গাড়িটা হচ্ছে কি 2016 মডেল। বাজাজ পালসার 2016 মডেলের লাল কালার গাড়িটা দেখতে পারো, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, টায়ার কন্ডিশনটা দুটোটা ফ্রেশ। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র 48,000 কিলোমিটার রানিং। বাজাজ পালসার 2016 মডেলের গাড়ি মাত্র 48,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়ি। তো বাজাজ পালসার 2016 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। বাজাজ পালসার 2016 মডেল, 10 বছরের কাগজ, সিলেটি number, smart card, digital plate সহকারে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,12,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট 1,08,000 টাকা হইলে সেল করে নিব। 1,08,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2016 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ, সিলেটি number, digital plate, smart card সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারো। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারো হিরো গ্লামার একটা গাড়ি। হিরো গ্লামার এটা হচ্ছে কি 2019-এর মডেল। হিরো গ্লামার 2019 মডেলের গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। হিরো গ্লামার ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। আর পিছনের চাকাটা দেখতে পারো একবারে নিউ কন্ডিশনের চাকা, সামনেরটাও নতুন কন্ডিশন। তো হিরো গ্লামার 2019 মডেলের গাড়িটা হচ্ছে কি সেল রিসিটের গাড়ি। তো হিরো গ্লামার 2019 মডেলের সেল রিসিটের গাড়িটা আপনারা চাইলে আপনারা নামে নিয়ে কাগজ করতে পারবা। হিরো গ্লামার 125 2019 মডেলের গাড়ি সেল রিসিট, চাইলে আপনারা নামে নিয়ে কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 82,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট খালি 78,000 টাকা হইলে সেল করে নিব। খালি 78,000 টাকায় পাইরা হিরো গ্লামার 2019 মডেলের গাড়ি সেল রিসিট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। মনে দেখতে পারা সুজুকি হায়াতি একটা গাড়ি। সুজুকি হায়াতি গাড়িটা হচ্ছে কি 2020-এর মডেল, 2100 কিনা সুজুকি হায়াতি। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র 21,000 কিলোমিটার। সুজুকি হায়াতি গাড়ি 2020-এর মডেল। তো সুজুকি হায়াতি 2020 মডেলের গাড়িটা অনটেস্ট শোরুম পেপার, আপনারা নামে নিয়ে এনি টাইম কাগজ করতে পারবা গাড়িটা।
তো সুজুকি হায়াতি গাড়িটা অনটেস্ট শোরুম পেপার, আপনারা চাইলে আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো সুজুকি হায়াতি 2020 মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 75,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট খালি 72,000 টাকা হইলে সেল করে নিব। খালি 72,000 টাকায় পাইরা সুজুকি হায়াতি 2020 মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। অন্য দেখতে পারবা হুন্ডা ড্রিম নিও একটা গাড়ি। হুন্ডা ড্রিম নিও গাড়িটা হচ্ছে কি 2021 মডেলের গাড়ি, হুন্ডা ড্রিম নিও। পিছনের চাকাটা দেখতে পারে একবারে নতুন। তো হুন্ডা ড্রিম নিও 2021 মডেলের গাড়িটা জেনারেলি চলছে মাত্র 22,000 কিলোমিটার। 2021 মডেলের গাড়ি হুন্ডা ড্রিম নিও। তো হুন্ডা ড্রিম নিও গাড়িটা হচ্ছে কি 2 বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, হুন্ডা ড্রিম নিও 2021-এর মডেল। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 88,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে হুন্ডা ড্রিম নিও 2021 মডেলের গাড়িটা আমরা লাস্ট খালি 85,000 টাকা হইলে সেল করে নিব। খালি 85,000 টাকায় পাইরা হুন্ডা ড্রিম নিও 2021 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। কোনো দেখতে পারা হিরো এইচএফ ডিলাক্স একটা গাড়ি। হিরো এইচএফ ডিলাক্স গাড়িটা হচ্ছে কি 2018-19-এর মডেল হিরো এইচএফ ডিলাক্স। তো গাড়িটা চলছে মাত্র 24,000 kilometre running. Hero HF deluxe 2018-19-এর মডেলের গাড়ি, মাত্র 24,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো হিরো এইচএফ ডিলাক্স 2018-19 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি হিরো এইচএফ ডিলাক্স। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 78,000 টাকা। আপনার যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট খালি 74,000 টাকা হইলে সেল করে নিব। খালি 74,000 টাকায় পাইরা হিরো এইচএফ ডিলাক্স 2018-19 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পাররা হিরো ফ্যাশন এক্সপ্রো একটা গাড়ি। হিরো ফ্যাশন এক্সপ্রো গাড়িটা হচ্ছে কি 2020-এর মডেল, 2100 কিলো হয়েছে গাড়িটা হিরো ফ্যাশন এক্সপ্রো। তো গাড়িটা চলছে মাত্র 30,000 কিলোমিটার রানিং হিরো ফ্যাশন এক্সপ্রো 2020 মডেলের গাড়ি। তো হিরো ফ্যাশন এক্সপ্রো 2020 মডেলের গাড়িটা সেল ডিসিত গাড়ি, চাইলে আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা যে কোনো জায়গার। তো হিরো ফ্যাশন এক্সপ্রো গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 78,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট খালি 74,000 টাকা করে সেল করে নিব। খালি 74,000 টাকায় পাইরা হিরো ফ্যাশন এক্সপ্রো 2020 মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ফলে দেখতে পারা টিভিএস মেট্রো একটা গাড়ি। টিভিএস মেট্রো গাড়িটা হচ্ছে কি 2020-এর মডেল, 2100 কিলো হয়েছে গাড়িটা টিভিএস মেট্রো। তো টিভিএস মেট্রো গাড়িটা চলছে মাত্র 19,000 কিলোমিটার রানিং টিভিএস মেট্রো। তো টিভিএস মেট্রো গাড়িটা হয়েছে কি 2020-এর মডেল, অনটেস্ট শোরুম পেপার, আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা যে কোনো জায়গার। তো টিভিএস মেট্রো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 72,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট খালি 68,000 টাকা করে সেল করে নিব। খালি 68,000 টাকায় পাইরা টিভিএস মেট্রো 2020 মডেলের গাড়ি।
আশা করি গাড়িটা দেখতে পারছেন। মনে দেখতে পারা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি। টিভিএস মেট্রো প্লাস গাড়িটা হচ্ছে কি 2018 মডেল। 2018 মডেলের টিভিএস মেট্রো প্লাস গাড়িটা চলছে মাত্র 37,000 kilometre running. TVS metro plus 2018 মডেলের গাড়ি। তো টিভিএস মেট্রো প্লাস 2018 মডেলের গাড়িটা সেল রিসিটের গাড়ি, অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা এনি টাইম। তো টিভিএস মেট্রো প্লাস 2018 মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 72,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট খালি 68,000 টাকা হইলে সেল করে নেবো। খালি 68,000 টাকায় পাইরা টিভিএস মেট্রো প্লাস 2018 মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা ডায়াং একটা গাড়ি, ডায়াং 100 সিসির একটা গাড়ি। ডায়াং 100 সিসির গাড়িটা হচ্ছে কি 2006 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ, সিলেটি নাম্বার, 10 বছরের কাগজ করা আছে। তো ডায়াং 100 সিসির গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 46,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আন তাহলে ডায়াং 100 সিসির 10 বছরের কাগজ করা গাড়িটা আমরা লাস্ট খালি 42,000 টাকা হইলে সেল করে নিব। খালি 42,000 টাকায় পাইরা ডায়াং 100 সিসির গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা রানার ফ্রিডম একটা গাড়ি, রানার ফ্রিডম LML একটা গাড়ি। তো এটা হচ্ছে কি 2014-15 মডেল, 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি রানার ফ্রিডম। তো রানার ফ্রিডম 2014-15 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ, সিলেটি number, smart card, digital plate. তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 60,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে চাই তাহলে এটা আমরা লাস্ট খালি 55,000 টাকা হইলে সেল করে নিব। খালি 55,000 টাকায় পাইরা রানার ফ্রিডম গাড়ি 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা ডায়াং 100 সিসির একটা গাড়ি। ডায়াং 100 সিসির গাড়িটা হচ্ছে কি 2010 মডেলের গাড়ি। ডায়াং 100 সিসি 2010 মডেলের গাড়ি, হাইড্রোলিক সেলফ দুটাটা ওকে আছে, হাইড্রোলিকের গাড়ি ডায়াং 100 সিসি। তো দেখতে পারা ডায়াং 100 সিসি গাড়ি 2010-এর মডেল, হাইড্রোলিকটা দেখতে পারা হাইড্রোলিকের গাড়ি ডায়াং 100 সিসি, হাইড্রোলিক এলোডিক্স দুটোটা। তো ডায়াং 100 সিসি গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 38,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিওটা কি আইন, গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, 10 বছরের কাগজ সিলেটি নাম্বার করা আছে। তো ডায়াং 100 সিসি গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 38,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট খালি 33,000 টাকা হইলে সেল করে নেবো। খালি 33,000 টাকায় পাইরা ডায়াং 100 সিসি 2010 মডেলের গাড়ি, হাইড্রোলিক এলোডিক্স সেলফ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারো আমরা এখানে হেলমেট গুলো অনেক কালেকশন আছে। তো প্রতিটা হেলমেট থেকে আমরা 100 টাকার ডিসকাউন্ট রাখতে পারবো, এক একটা হেলমেটের এক একটা রেট। তো প্রতিটা হেলমেট থেকে আমরা 100 টাকা ডিসকাউন্ট আপনারা দিতাম পারবো। আর ওখানে আছে লো বাজেটের হেলমেট গুলা, ওগুলা থেকে প্রতিটা হেলমেট থেকে আমরা 100 টাকা ডিসকাউন্ট অবশ্যই আপনারা লাগিয়ে দেবো।
তো ভিউয়ার্স, তবিল আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেখার চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। আর আমরা ভিডিওর লাস্টে দিয়েও কথাটাও থাকে, আপনারা প্রবাসী ভাইয়ান যারা আছেন, আপনারা বিদেশ থেকে আইলে আইয়া আমরা কাছ থেকে একটা গাড়ি কিনলা, আবার যাওয়ার সময় 2 থেকে 4 মাস চালাইয়া এটা আবার আপনারা আমরা কাছে রিটার্ন করতে পারবা। তো রিটার্ন করার সময় এটা আমরা 10 থেকে 15 হাজার টাকা কম বেশ করি এটা আবার রিটার্ন রাখিলাই। এই সুযোগ সুবিধা আমার প্রবাসী ভাইয়ান লাগে অবশ্যই আছে, থাকবো ইনশাল্লাহ। আর আমরা রহমান মোটরসও কন্টেস্ট যে গাড়িগুলো আছে এগুলা কাগজ করিয়া দিয়া থাকি, আপনারা চাইলে অবশ্যই আমরা মাধ্যমে কাগজ করতে পারবা। আর অনেক সময় দেখা গেছে আমরা ভিডিওটা লম্বা হয়ে যায়, লম্বা হয়ে গেলে আপনারা অনেক সময় টানিয়া দেখার চেষ্টা করেন বা না টানিয়া আপনারা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবা, তখন দেখা যাইব আপনারা বাজেট অনুযায়ী বা বাজেটের ভিতরে একটা পছন্দ নিয়ে একটা গাড়ি ইনশাল্লাহ আপনারা পাইবা। তার বেশি না মাতে আজকে আমি এই পর্যন্ত বিদায় নেব। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে আব্দুল আলম। তো ওখানে দেখতে পারো আমরা বাজাজ পালসার ডবল ডিস্কের একটা গাড়ি সেল করছি। তো ডবল ডিস্কের গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা করছিলাম 1,20,000 টাকা। আমার ভাই হাদি ভাই আইসেন মৌলভীবাজার থেকে, আমরা ভিডিও দেখে এই গাড়িটা কিনছেন। ভাই আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। আসলে বাড়ি গেছে গাড়ি নিয়ে আসলে খুব ভালো লাগলো। আর বাড়ি গেছে আইবা সবাই বাড়ি এখানে ভালো ভালো কালেকশন আছে, আইয়া বাড়ি গেছে সাইকেল নিবা ইনশাল্লাহ, ভালো প্রাইজে বাইরে দিবা ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইরা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর প্রতি সপ্তাহে ইনশাআল্লাহ আপনারা আপডেট ভিডিওগুলো পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে আব্দুল আলম। তো ওখানে দেখতে পারেন আমরা বাজাজ ডিসকভার 110 সিসি গাড়ি একটা সেল করছি। তো ডিসকভার গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা করছিলাম 1,10,000 টাকা। ভাই নাম মাহমুদুর রহমান ভাই আইসেন জগন্নাথপুর সুনামগঞ্জ থেকে, আইয়া আমরা ভিডিও গাড়িটা কিনছেন। ভাই আপনার লাগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম ভাই, গাড়িটা অবশ্যই আমরা কিনছি, খুবই সস্তা দামে পাইছি, আর ভাইয়ের ব্যবহারে খুবই মানে খুশি হয়েছি। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখইব, সবাই আপনার লাগে দোয়া করবা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইরা। ভিউয়ার্স, এটা হচ্ছে আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবার। প্রতি সপ্তাহে আমরা আপডেট ভিডিওগুলো পাইবা। ভালো থাকবো, সুস্থ থাকবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো ওখানে দেখতে পারো আমরা বাজাজ ডিসকভার 110 সিসি একটা গাড়ি সেল করছি। তো ডিসকভার গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা করছিলাম 1,10,000 টাকা। আমার আবু নেসার আহমদ ভাই আইসেন তেতলি থেকে, আই আমরা ভিডিও দিকে গাড়িটা কিনছেন। ভাই আপনার লগে কিছু মাতিবা।
ভাই গাড়িটা কিনছি ভালো লাগছে, আর আপনাদের ব্যবহারও আমার খুব ভালো লাগছে। আমি যদি আরো কোনোদিন গাড়ি কিনি আপনার এখান থেকে কিনবো, অন্য এখান থেকে এটা কিনতে আমার কিনছি না, কিন্তু আপনাদের ব্যবহারে আমি খুশি। আর অন্য কেউ যদি কিনতে আমার বন্ধু বান্ধব, তাদেরকেও আমি আপনাদের ঠিকানায় আমি পৌঁছায় দিব। আমি খুশি আছি। ধন্যবাদ আপনাদের কোম্পানিকে।
ধন্যবাদ বাইরে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনার ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর প্রতি সপ্তাহে আপনার ভিডিওগুলো পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।